আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যার যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই হয় আপনি চব্বিশের জুলাই পন্থী হয় আপনি চব্বিশের বিপ্লব পন্থী হয় আপনি বৈষম্য বিরোধী বাংলাদেশের পন্থী আর না হয় আপনি বাহাত্তরের বাচ্চারের দোষ ঘোষণা করতে চাই রক্তের সাগর পেরিয়ে চব্বিশে জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্ট মহান বিপ্লবের মধ্য দিয়ে যেই ফেসিবাদ বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে সেই ফেসিভাদ এবং তার কোন দোষর বাংলার ক্ষমতার মস্তদে আর আসতে পারবে না সংগ্রামী দেশবাসী আমরা বলতে চাই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমাদের সে ঐক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে করতে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাল্লাহ জুলাই শরৎকে চূড়ান্ত ভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসের এই তাৎপর্যপূর্ণ গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে লক্ষ্য হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক কিন্তু আমরা দেখছি যারা জুলাই সরদের যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের ফেসিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ ষড়যন্ত্র করে পর্দার পেছন থেকে কল কাঠি নাড়িয়ে জুলাই সনদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে পথ করেছে দেশের স্বার্থে জনতার স্বার্থে শান্তির স্বার্থে ঐক্যের স্বার্থে গণভোটের আয়োজন হয়তো জুলাই সনদের আয়োজনকে এখন আমরা বলছি স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে বলতে চাই যদি এটা করতে ব্যর্থ হন ইন্টারিম সরকার ইতিহাস আপনাদেরকেও ক্ষমা করবে না ইতিহাস কাউকে ক্ষমা করে না মনে রাখবেন ইতিহাসের দায়ে পরিশোধ করতে পারবেন না কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার বলি আমরা ইনশাল্লাহ যেই ফেসিবাদ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসনদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে নেমেছি জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফেসিবাদ মুক্ত বাংলার ভিত আমরা তৈরি করবো ইনশাআল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের আপাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণভটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই গণভটে না ভোটের ক্যাম্পেইন করেন ধরে নেব আপনারা কর্তৃপক্ষের দোষ ঠিক ইনশাআল্লাহ আমরা আজকে আছি লেভেল प्लेइंग ফিল যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নীরবতন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সে ঐক্যে আট মিলিত হয়েছে ইনশাআল্লাহ জুলাই পন্থী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আট দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই বক্তব্য শেষ করব শেষ প্রাঙ্গনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য অনেক হায়াত তার হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দলীয় সংকীর্ণতার উঠে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চায় আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন আমাদের শান্তিপ্রিয় চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন রাজপথে মুখ দিতে হলে রক্ত দেব দেশ এবং জাতির প্রশ্নে কারো কাছে মাথা নত করব না দেশের প্রশ্নে কোন আপোষ করব না মাথা নত করেছি একজনের কাছে কার কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ নাসরুম মিন আল্লাহ ইয়াফাতুল করিম